আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেদ্ধ ডিমের মেয়োনিজ। এইটা বাসায় তৈরি করার পরে আপনারা কেনা মেয়োনিজ একেবারেই ভুলে যাবেন, এতটা টেস্টি লাগে খেতে। আর কাঁচা ডিমের কথা তো ভুলেই যান। তো আর বেশি কথা বাড়াচ্ছি না। এইখানে হচ্ছে নিয়েছি দুইটা সেদ্ধ ডিম। আমি এরকম মাঝারি সাইজের সেদ্ধ দুইটা ডিম নিয়েছি। এরপরে হচ্ছে নিয়েছি লেবু, একটা লেবুর অর্ধেক পরিমাণে নিয়েছি। লেবুটা হচ্ছে রস করলে প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে লেবুর রসটা হবে। এরপরে নিয়েছি দুইটা রসুনের কোয়া। এবার হচ্ছে আমি ডিম দুইটা এরকম একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু ব্লেন্ড হতে সুবিধা হবে। রসুন দুইটাও আমি হচ্ছে এরকম ছোট করে কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আছে। এরপরে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে কিন্তু অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। আর এখানে তেলের পরিমাণ আছে 2 টেবিল চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম পরিমাণে লবণ। তারপরে দিয়ে দিলাম উঁচু করে 1 চামচ পরিমাণে চিনি। আপনারা চাইলে কিন্তু 1.5 চামচ পরিমাণেও চিনি দিতে পারেন। এবার হচ্ছে আমি লেবুর রস খুব ভালো করে চিপে দিয়ে দিব এখানে। এবার এটা ব্লেন্ড করে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করলেই কিন্তু হয়ে যাবে। আর আপনাদের হচ্ছে মেয়োনিজের ঘনত্ব বুঝে তেলটা অ্যাড করতে হবে। এখানে আমার 2 টেবিল চামচ পরিমাণে তেল লেগেছিল। পরে যখন দেখলাম ঘনত্ব একটু বেশি ভারী আছে, তখন হচ্ছে আমি আরও হাফ টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করেছি। মানে এখানে মোট আমার 2 টেবিল চামচ এবং আরও হাফ টেবিল চামচ পরিমাণে তেল লেগেছে। আপনারা কিন্তু আরও পাতলা খেতে চাইলে তখন আরও একটু তেল অ্যাড করবেন। এখানে কিন্তু কোনোভাবে পানি অথবা দুধ অ্যাড করা যাবে না। আর এই মেয়োনিজের স্বাদটা কেমন সেটা বলার কিচ্ছু নেই, একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। একেবারে সহজ আর পারফেক্টভাবে মেয়োনিজটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।